বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আজকের হাসিনা বিদায়ের পরে আজকের এই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠিত হওয়ার পরের দিন থেকেই আমাদের নেতা তারেক রহমান বলেছিলেন, এই সরকারকে ব্যর্থ হতে দেবে না। আমরা সকল প্রকার সহযোগিতা করেছি, তার কারণ আমরা চেয়েছি জনগণের সরকার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, সকল ক্ষমতার উৎস জনগণ। সেজন্য সকল ক্ষমতা জনগণের উৎস, সেই ক্ষমতা জনগণের হাতের জন্য নির্বাচন চাই, হাসিনার ফাঁসি চাই। সেই দাবিতে আমাদের আজকের সমাবেশ। সেজন্য বলতে চাই, একটা দাবি, আপনারা আওয়াজ তুলেন, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, আর কোন দাবি নাই। খুনি হাসিনার ফাঁসির দাবিতে এবং ষোলো বছরে যারা নিহত হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, সকলের বিচারের দাবিতে খোদা হাফেজ।